হাজীপুরের বিশাল সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জাতীয় বীর, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব, নরসিংদী জেলা বিএনপির সভাপতি, আমাদের সকলের প্রিয় নেতা, ধানের শীষের নরসিংদী সদর একের ধানের শীষের কান্ডারি জনাব খায়রুল কবির খোকন এবং বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন আমার রাজনৈতিক গুরু এবং সারা বাংলাদেশে মহিলাদের আইকন, কেন্দ্রীয় কমিটির স্বনির্ভর বিষয়ক সম্পাদক, সাবেক এমপি জনাব শিরিন সুলতানা আপা। উপস্থিত আছেন আমাদের মাঝে শহরের সভাপতি গোলাম কবির কামাল এবং নরসিংদী জেলা বিএনপির সহসভাপতি। আরও উপস্থিত আছেন শহরের সাধারণ সম্পাদক ফারুক উদ্দিন ভূঁইয়া, জেলা বিএনপির সহসভাপতি। আরও উপস্থিত আছেন আমার মহিলা দলের সংগ্রামী সভাপতি উম্মে সালমা মায়া। আজকের অনুষ্ঠানের সভাপতি এবং সঞ্চালন আছেন আমার প্রিয় বোন মনিরা বেগম। আরও উপস্থিত আছেন জেলা
হ্যালো।